আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার কথা না, অবশ্য দেশের যে পরিস্থিতি, আপনাদের সাথে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি কী কী রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আমার অনেক আগের রান্নার একটা ভিডিও। আমি গ্রামের বাড়ি দেশে বেড়াতে আসছি, তাই ভালো করে ভিডিও করতে পারতেছি না, এই জন্য আগের রান্নার একটা ভিডিও ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেশের যে পরিস্থিতি খুব খারাপ, মনটা দেখলে একদম বুকটা ফেটে যাচ্ছে, কী অবস্থা দেশের। সবাই যে যেখান থেকে পারবেন সবাই সাহায্য করবেন। জানি না এই পরিস্থিতির জন্য কারা দায়ী, এটা নাকি ষড়যন্ত্র করে ভারত ফারাক্কাবাদ ছেড়ে দিয়েছে, এই জন্য দেশের এই অবস্থা। আল্লাহ তুমি সবার সহায় হও, আল্লাহ তুমি দ্রুত এগুলো ঠিক করে দাও। কি অবস্থা দেশের, পানিতে একদম দীর্ঘ পঞ্চাশ বছরে নাকি এরকম পানি দেখা যায় না। জানি না হঠাৎ করে কি হলো যে দেশের পরিস্থিতি এরকম অবস্থা। বাচ্চাদের মুখের দিকে তাকাইলে একদম বুকটা ফেটে যাচ্ছে, কি অবস্থা। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু এক পদ রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখানে আমি ডাল দিয়ে ঘন্ট করছি, ছোলার ডাল দিয়ে মুরগি রান্না করছিলাম, সেটা শেয়ার করলাম। আর এখানে আমি পাশাপাশি নুডলসটা রান্না করব, তাই এখানে আমি আলু কুচি আর পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে ডিমটা দিয়ে নুডলসটা রান্না করে নিব। অনেক লোক সংখ্যায় বন্যা পরিস্থিতিতে মারা গেছে, আমি বুঝলাম না তারা আগে থেকে সরার মানে সুযোগটাও পাইলো না, নাকি হঠাৎ করে চার পাঁচ ঘন্টার মধ্যে পানি চলে আসছে এই জন্য কেউ হয়তো সুযোগটা পায় না। যদি আগে থেকে সচেতন করাইতো তাহলে সবাই হয়তো সরে যেতে পারতো, কিন্তু উচিত ছিল আগে থেকে সচেতন করা। কীভাবে বলবো কী বলবো বুঝতে পারতেছি না, খুব কষ্ট লাগছে। ভিডিওগুলো দেখলেই মানে বুকটা ফেটে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালটা মনে হচ্ছে একটা বিষাক্ত সাল। মানে এই আগের মাসে মনে করেন কি অবস্থা একটা দেশের ছাত্র আন্দোলনে, তারপরে এখন আবার শুরু হলো বন্যা পরিস্থিতি। মানে এরকম এই সালটা যেন কারো জীবনে যেন আর না আসে। আর প্রবাসী ভাইদের জন্য রইল অনেক অনেক দোয়া। দেখতেছি যে প্রবাসী ভাইয়েরা মানে দেশেও আসতে পারতেছে না, তাদের ফ্যামিলির এই অবস্থা, তারা যে কীরকম করতেছে। আল্লাহ তুমি সবার সহায় হও, আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। দেশের এই পরিস্থিতি আর ভালো লাগছে না। আল্লাহ কারো জীবনে যেন এরকম যেন দুঃসময় যেন না আসে। আর এখানে আমি নুডলসটা কিন্তু রান্না কিন্তু শেষ। নুডলসের মশলাটা কেমন যেন হয়ে গেছে শক্ত শক্ত, ফ্রিজে ছিল মশলাটা, এই জন্য মনে হয় এরকম হয়ে গেছে। নুডলসটা রান্না শেষ। এখানে পাশাপাশি কাঁচা আমড়াটা কেটে নিয়েছি, কাঁচা আমড়াগুলো ছুলে তারপরে এখন কুচি কুচি করে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে কিন্তু খেলে খুব দারুণ লাগে আমড়াগুলো। আর এখানে আমি আমার বাচ্চার জন্য একটু ছাতু নিয়েছি, মানে চাল ডাল আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে। আর এখানে আমি দুধ দিয়ে হালকা একটু চিনি দিয়ে মাখিয়ে নিলাম। এভাবে কিন্তু বাচ্চাকে নাস্তা বানিয়ে দিলে ওরা খেয়ে নিবে। আর এখানে আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা বসিয়ে দিয়েছি। এখানে আমি রুই মাছ রান্না করব। আর রুই মাছ রান্না করার জন্য এখানে আমি মশলা মানে পেঁয়াজটা বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে আমি রান্না করে নেব। ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। মশলাটা কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপরে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ভেঙে যেতে পারে, এই জন্য হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কষিয়ে নিব মাছগুলো। দেখলাম যে প্রায় কষানো হয়ে আসছে, তাই মাছগুলো আমি একে একে করে তুলে নিলাম। মাছগুলো কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর এখানে কিন্তু আমি গাটি দিয়ে রান্না করব। আর গাটিগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি পরিষ্কার করে। এখানে কিন্তু আমি কাটিনি, ছোটো ছোটো কাটি তো, এই জন্য আমি আর কি উপরের ময়লাটা ছুলে নিয়েছি। আর এখন দেখলাম যে কষানো হয়ে গেছে। কাঠির সাথে আমি একটা আলুও দিয়েছি, ভালো করে দেখলাম যে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলে পানি দিয়ে দেবো, দিয়ে দিলাম ঝোলে পানি। ঝোলে পানি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম।
দেখতেই পাচ্ছেন জলে পানি দিয়ে দিচ্ছি, রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে কি, মাইকে দেখলাম যে বলতেছিল যে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, আর জীবনে দেখা নাও হতে পারে। মানে এই জিনিসটা দেখে যে আমার এত খারাপ লাগছে, মানে বুকটা ফেটে যাচ্ছিল। কত লোকজন মারা গেছে, সবাই সবার সাথে আর দেখা নাও হতে পারে, এই জন্য কথাগুলো বলেছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।